আজকে আমি পড়ব আশাপূর্ণা দেবীর লেখা সুখ সুখ খেলা গল্পটি। তাহলে চলুন শুরু করা যাক। আর আমার গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসা এবং ভালো লাগা আমার একমাত্র কাম্য। তাহলে শুরু করা যাক। সমিতির মিটিংয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি প্রস্তুত হচ্ছিল আরতি। ভীষণ দেরি হয়ে গেছে। সাড়ে পাঁচটায় মিটিং, আর পাঁচটা দশ পর্যন্ত আরতি তার যাদবপুরের বাড়িতে বসে। যেতে হবে কাকুলিয়ার বাসন্তীদির বাড়ি। অধিবেশনটা সপ্তাহে সপ্তাহে এক একজন সদস্যার বাড়িতে বসবার কথা, কিন্তু বেশিরভাগ সদস্যাই এমন অভাজন যে তার আর পালা ডাকবার সুবিধেই হয়ে ওঠে না। ঘুরে ফিরে বারে বারেই ওই বাসন্তীদির বাড়িতে। বাসন্তীদির বাড়ি বড়, তাই সুবিধে, কিন্তু কেবলমাত্র বাড়িটা বড় হওয়ায় কি সব? আরও একটা কিছু বড় হওয়া কি দরকার নয়? অনেকেরই সেই বড়টারই বড় অভাব। নইলে ওই বেশিরভাগেরা অভাজন হলেও সবাই কিছু দিনহীন নয়, কুঠিরেও বাস করেন, তবু সুবিধে হয় না। কারণ অনেক সময় আইনগত সুবিধে সুরাহার জন্য গিন্নির নামে বাড়ির দলিল থাকলেও বাড়িটা যে তার নয়, বাড়ির মূল মালিক যে কর্তাই, সে আর কে না জানে, এবং কর্তার ইচ্ছেই যে কর্ম, এ নীতি সমাজে আজও বলবৎ। বাড়িতে সমিতির মিটিং বসানোর কথা কানে এলেই যাদের ইচ্ছে কর্ম তাদের মেজাজ খাপ্পা, মুখ হাঁড়ি আর বাক্যবলী তিক্ত হয়ে ওঠে, এবং তাদের যত রকম অসুবিধের ফিরিস্তি ওই সোমবার দিনটিতেই এসে জোটে। সপ্তাহে মাত্র এই একটা দিন সন্ধেই ঘণ্টা দুয়ের জন্য বাড়িতে একটু ঝঞ্ঝাট, তাতেই যেন কর্তাদের মনে হয় সারা সপ্তাহের মধ্যে ক্লিয়ার দিন আর পাওয়া যায় না। বাড়িতে মিটিং বসানো তো দূরের কথা, সপ্তাহে একটা দিন ওই দু ঘন্টার সময় অধিবেশনে যোগ দেওয়া, এতেই যেন কত অপরাধ। অন্তত আরতির তো তাই মনে হয়। আরতি তাই সংসারের সর্ববিধ ব্যবস্থা করে দিয়ে সব কাজ সেরে বরের ব্যাপারে অনুষ্ঠানের ত্রুটি না হয় তা দেখে শুনে তবে বেরোয়। তাই প্রায় প্রতিদিনই দেরি হয়ে যায়। কিন্তু এত যে করে আরতি, সেও কি বর দেওর শাশুড়ি ননদের রাগের ভয়ে? বলে তাই বটে, কিন্তু সত্যিই কি তাই? ভয়টা হচ্ছে আরতির মান সম্মান হানির। আরতির ত্রুটির প্রশ্নে কেউ যে দুকথা বলবে এটা আরতি সহ্য করতে রাজি নয়। তবু বলাটা কি একেবারে বন্ধ করতে পারে?
কবে নাকি তাড়াতাড়ির মধ্যে সেই সময় দুধ ঢাকা দিতে ভুলে গিয়েছিল, আর একদিন ফ্রিজের বোতলগুলোয় জল ভরতে ভুলে গিয়েছিল। তাই নিয়ে কত কথা। সমিতি থেকে ফিরে এসেই টের পেল আরতি বাড়িতে বহু সমালোচনার চাষ করে গেছে। আসল কথা, এই ত্রুটি ধরবার মূল হচ্ছে গাত্রদাহ। বাড়ির বউ বাড়ির ছাঁচে ঢালাই হয়ে সকলের পায়ে পা মিলিয়ে চলুক, এই হচ্ছে বিধি। তার পায়ের নিজস্ব যে একটা ছন্দ থাকবে সে কথা কেন হবে? আর তার আলাদা একটা জগৎ সেও বা কেন থাকবে? আরতি যদি বাড়ি বসে দুধ ঢাকতে ভুলে যেত অথবা ফ্রিজের বোতলে জল ভরতে ভুলে যেত, তাহলে সেটা এমন গর্হিত বলে গণ্য হতো না। আরতি যে নাচতে নাচতে সমিতি চলে যাবে বাড়ির ব্যাপারে বেহুশ হয়ে, এটা অসহ্য। আরতির ননদ নন্দা একটা মর্নিং কলেজে পড়ে ফেরে বেলা বারোটায়, খায় দুটোয় আর ঘুমোয় বিকেল পাঁচটা অবধি। আরতির কাজ হচ্ছে তারপরে তাকে চুল বেঁধে দেওয়া, কারণ সে বৌদির কাছে চুল বাঁধতে ভালোবাসে। কিন্তু এই সোমবারটা হয় মুশকিল, কারণ সে তো নিজের দিবানিদ্রার সুখশয্যা ছেড়ে একটু আগে উঠবে না। আরতি তো কত নরম করে বলে রাখে, একটু সকাল সকাল করে সুখের ঘুম ছেড়ে উঠে পড়িস না নন্দা, জানিস তো আজ সোমবার। কিন্তু নন্দা সেই বেলা পাঁচটা অবধি কাঁদা। তাই একদিন অপরাধ ঘটে গেছে আরতির। গত দু তিন সপ্তাহ ধরে নন্দা তাই বৌদির কাছে আর চুল বাঁধছে না, কারণ সেদিন আরতি যখন বাইরে বেরোবার সাজ সেরে বেরোতে যাচ্ছে, তখন নন্দা ঘুম থেকে উঠে ফিতে চিরুনি নিয়ে হাজির। আরতির তো মাথায় হাত, এখন যে মোটে সময় নেই। নন্দা হেসে গড়িয়ে পড়ে বলেছিল, এ তো সিনেমা নয় বাবা যে ঘড়ির কাঁটায় না গেলে একেবারে লোকসান। তুমি দশ মিনিট পরে গেলে এমন কি হার্ট ফেল করবে। অপরাধের মধ্যে আরতি বলে ফেলেছিল, আর তোমারই বুঝি দশ মিনিট আগে ঘুম কম হলে হার্ট ফেল হয়ে যায়? এত বলি সোমবার দিনটা যদি একটু। নন্দা এতে কি বলতো সে জানে, কিন্তু কোথা থেকে নন্দা জননী বেরিয়ে এসে বলে উঠলেন, সামান্য একটু চুল বাঁধা নিয়েই তো তোর এত খোসামত কিসের রে নন্দা? বুড়ো মেয়ে নিজের চুল নিজে বাঁধতে পারো না, মান সম্মান বলে কিছু নেই নাকি পোড়া মেয়ে? নন্দা বুঝল নন্দা অপমানিত হয়েছে। নন্দার মুখ ফুলে উঠল। তার পরদিন থেকেই নন্দা পাশের বাড়ির রেণু বৌদির কাছে চুল বাঁধতে যাচ্ছে। আর মজা এই যে সে যাচ্ছে চারটের সময়, কারণ রেণু বৌদির স্বামী পাঁচটার সময় বাড়ি ফেরেন, তারপর রেণু বৌদির মরবার সময় থাকে না। আরতি প্রথম প্রথম বলেছিল, তুই একটা নিয়ম কর, সোমবারে সোমবারে তোর প্রাণের বেনু বৌদি নাকি রেনু বৌদি, আর বাকি সারাদিন বাড়ির বৌদি। কিন্তু নন্দা সে কথা গ্রাহ্য করেনি। বাড়ির সকলকে চা খাইয়ে বেরোবে বলে আরতি সোমবার দিনকে একটু সকাল সকাল চাটা বানায়, কিন্তু এটুকু কথা তাকে শুনতেই হয় শাশুড়ির কাছ থেকে। বাবা, তোমার তো ছুটতে বার সময় হয়ে গেল, এত বেলাতে কড়কড়ে চা খেয়ে সুখ হয় না বাছা। তবে কি ভাগ্যিস, থাকগে, আর চা খেতে চাই না। এটুকু বলেননি এখনো। আরতির কি রাগ ধরে না? আরতির কি একবারও বলে উঠতে ইচ্ছে করে না, একটু দেরি হলেই তো আপনার মাথা ধরে যায় মা? কিন্তু বলে না। এই বেরোবার সময়টি একটি কথা কইতেও সাহস হয় না আরতির। কে বলতে পারে তিল থেকে তাল হয়ে উঠবে কিনা, একটি দেশলাই কাঠি থেকে লঙ্কা কাণ্ড ঘটবে কিনা। স্বজাতি সম্পর্কে মেয়েরা বড় নিষ্করুণ, আর পুরুষ না, পুরুষ জাতি মেয়েদের প্রতি নিষ্করুণ নয়, বরং তাদের প্রভূত হল করুণা। শুধু সে মেয়ে যদি মেরুদণ্ডহীন হয়, যদি আদুরে গলা পোষা বেড়ালের সমগোত্র হয়। মেরুদণ্ড সিধে মেয়ে দেখলেই ওদের মেজাজ গরম হয়ে ওঠে। আরতি তাড়াতাড়ি চুলের শেষ চিরুনির টানটা দিয়ে নিচ্ছিল। বিজন বলে উঠল,
সাজসজ্জা হচ্ছে দেখছি, কোথাও বেরোচ্ছ নাকি?
আরতি ফিরে দাঁড়িয়ে একটু ক্ষুব্ধ হাসি হেসে বলল, এটা আর তোমার কিছুতেই মুখস্থ হলো না কেমন? বিজন আরও ন্যাকা গলায় বলল,
বাবা, কথা বললেই একেবারে ফোঁস কে উঠে। মুখস্থ মানে?
মানে পড়া মুখস্থ। আজ সোমবার, সমিতির অধিবেশন, মনে পড়েছে? বিজন বেজার গলায় বলল,
কি এমন রাজকার্য হয় সেখানে, হ্যাঁ, যে একটা দিনও মিস বা কামাই দেওয়া যায় না?
আরতি কঠিন হাসি হেসে বলে, কার্য না হাতি, আড্ডা, স্রেফ আড্ডা। এটাও বুঝতে পারো না? তোমরা পুরুষেরা বাড়িতে তাসের আড্ডা দাও না? ইচ্ছে করলে মদের আড্ডা, গাঁজার আড্ডা সবই তো বসাতে পারো। মেয়েদের তো আর সে সুবিধে নেই, তাই সমাজসেবার নাম করে সমিতি গড়ে আড্ডা দেয়া। তাসের আড্ডা কথাটা বিজনের গায়ে লাগে, কারণ প্রতি রবিবার বাড়িতে ওই নিয়ে বিরাট আয়োজন হয়। বার তিন চার চা হয় এবং একদিনেই পুরো রেশনের চিনিটা হাওয়া হয়ে যায়। বাকি দিনগুলো কিনে কিনে চালানো। বিজনের মা কুপিত হন এবং ছেলের কান বাঁচিয়ে বউয়ের কানের কাছে বিরক্ত বর্ষণ করেন।
তাসের আড্ডার উল্লেখে রেগে গিয়ে বিজন বলে ওঠে,
বাড়িতে বসাই সেটাই যদি এত অসুবিধে হয়, এবার থেকে না বাড়ির বাইরে বসানো যাবে।
আরতি প্রমাদ গুণে। যাত্রাকালে কথান্তর। আরতি অতএব হেসে ফেলে বলে, তাহলে তো ভালোই হয়, আমি বলে কয়ে সমিতির মিটিংটা রবিবারে করিয়ে দিতে পারি বাড়িতে। রাত দশটার আগে তো তাসের আড্ডা ভেঙে বাড়ি ফেরা হবে না। বিজন গম্ভীরভাবে বলে,
সেটা রোজই হতে পারে। বিধবা হবার জন্য হরির লুট মানো? বিধবা মেয়ে মানুষের আবার স্বাধীনতা।
কি কথার কি উত্তর! আরতি অবাক হয়ে তাকিয়ে দেখে ওই বিরক্ত মুখের দিকে। আশ্চর্য, তার স্বামী হচ্ছেন পেশায় অধ্যাপক। ঈর্ষা, অহংকার আর স্বার্থপরতা, এদের কাছে শিক্ষা, বিদ্যা, বুদ্ধি, পাণ্ডিত্য কোনো কাজেই লাগে না। আরতি নিজেকে সামলে নেয়, হেসে উঠেই বলে, হরির লুটের এত মাহাত্ম্য জানা থাকলো। চলে যাচ্ছিল, বিজন বলে উঠে,
আজ চন্দ্রার আসবার কথা আছে না?
চন্দ্রা আর এক ননদ, বিবাহিতা। আজ তার আর তার বরের এখানে আসার কথা এবং খাবার কথা। বরের কারখানায় অফিস, রবিবার ছুটি নেই, ছুটিটা সোমবারে। অতএব সে জামাইকে পেতে হলে সেই সোমবার ব্যতীত উপায় নেই। আরতির মনে কি নেই সেই আসার কথাটা? মনের মধ্যে বিবেকের ছুঁচ ফুটেছে, তবু সে জানে সাড়ে সাতটায় আগে তারা আসবে না, সেই কথাটাই বলে, ওরা আসার আগেই আমি এসে পড়ব।
হাত গুনবো?
আরতিরও মেজাজ চড়ে ওঠে। এ কি অন্যায়, কথা কাটাকাটিতে সময় নষ্ট করে দেওয়া। আরতি তাই বলে ওঠে, পাচিকা তো সব রেধে বেড়ে প্রস্তুত করে যাচ্ছে, ফিরে এসে গরম লুচি ভেজে দেওয়া হবে আর কি। বাড়ির জামাইয়ের মনোরঞ্জন করার ভারটা বাড়ির আর সবাই নিক না। বিজন কলেজ থেকে ফিরে শুনছিল, উঠে বসে তীব্র গলায় বলল,
ও, তোমায় বাড়ির পাচিকা কি ভাবা যায়?
শুধু পাচিকা? আরতি আঙুল গুনে গুনে বলল, পাচিকা, পরিচারিকা, গৃহপালিকা, দ্বাররক্ষিকা, রজকিনী, ঝাড়ুদারিনী, আর কত কি। কিন্তু তোমার সঙ্গে বসে বসে ঝগড়া করলে আজ সমিতির শতরঞ্চিটা আমাকে গিয়ে গোটাতে হবে। চললাম। হঠাৎ বিজন চেঁচিয়ে বলল,
আজ তোমার যাওয়া হবে না।
হবে না?
না।
হুকুম?
যদি তাই হয়?
আরতি বলে, বাজে হুকুম মানবার কোনো মানে হয় না। আরতি ঘর থেকে বেরিয়ে পড়ে, আর পিছন পিছন বিজনের তীব্র কণ্ঠস্বর শোনা যায়,
তা মানা হবে কেন?
বড়লোক বাসন্তীদির বাড়ির ডানলোপিলোর গদি, গাঙ্গুরামের চমচম এবং বাসন্তীদির উদার স্বামীর মধুর সাহচর্য, এর কাছে পারিবারিক কর্তব্য, সভ্যতা ভব্যতা, চক্ষু লজ্জা আর বাসে হাড়পোষেই হওয়ারই বা কী কষ্ট, হুম, সব তুচ্ছ। আরতির চোখে জল এসে যায়। আরতি প্রতিজ্ঞায় দৃঢ় হয়। সে আজ বাসন্তীদিকে বলে দেবে সমিতির খাতা থেকে আরতির নামটা কেটে দিতে। রোজ রোজ এই অপমান আর সহ্য হয় না। প্রতিটা দিন সংসারে আরতির ভূমিকা যেন চোরের ভূমিকা, শুধু এইটুকুর জন্যই তো দরকার নেই। আরতিদের অধিকার নেই এই জগতের যজ্ঞের কোনো কর্মভার নেবার। বাসেও আজকাল কি তেমন ভিড়, প্রতিদিনই মনে হয় আজ যেন আরও বেশি। হয়তো এই ভেবেই বিজন এত বেজার হয়, হয়তো আরতির এই সমিতির কাজটাকে এত মূল্যহীন মনে হয় বিজনের যে তার জন্য এই কষ্টটাকে অর্থহীন মনে করে। কিন্তু সে কথা আরতির জানার কথা নয়, হয়তো বিজন নিজেও জানে না, কিন্তু কথাটা পারবে আরতি সেই ভাবতে ভাবতেই ঘরে ঢুকে সবাই হইচই করে ওঠে। এই যে মহারানী এলেন। উফ আরতি, অনেক বছর তো বিয়ে হয়েছে রে বাবা, বরটাকে দুটো ঘন্টা একা থাকতে দিতে পারো না? আর কেনই বা সংসার করো, সংসার যেন তুমি একাই করো। তাও তো এখন ঝাড়া হাত পা, আমাদের মতো হলে। তবে বাসন্তীদি বলে ওঠেন, বকিস কেন, সংসার বুঝতে কি আর বাকি নেই আমার? বর্ষার দিনে টেনে ঘুম মেরেছে, দেখছিস না চোখ মুখ ফুলে গেছে। আরতি এই আলোকোজ্জ্বল পরিবেশের দিকে তাকায়, তাকায় এই আলো উছলানো মুখগুলোর দিকে। কে জানে কার কোন আলোর পিছনে কতখানি অন্ধকারের ইতিহাস জমাট হয়ে আছে, এখন বোঝবার উপায় নেই। এখন সবটাই উজ্জ্বল। তুচ্ছ একটু অভিমানের বশে আরতি এই আলোর জগৎ থেকে নির্বাসন নিয়ে নেবে? না, আরতি এত নির্বোধ হবে না। আরতির তাই মুখে একশো পাওয়ারের বাল্ব যেন জ্বলে ওঠে। ও বাসন্তীদি, কি যে তীক্ষ্ণ না আপনার চোখ, একটু ঘুমিয়ে পড়েছি অমনি মুখ দেখে ধরে ফেললেন। সত্যি এমন যাচ্ছে তাই ভাবে ঘুমটা এলো না, কি বলবো, উঠে আর কোন দিকে তাকাবো, ছুট মেরে সোজা এখানে। এই কথাটা কিন্তু প্রচণ্ডভাবে সত্যি। আমরা যারা হাউসওয়াইফ বা যারা ওয়ার্কিং, যারা মা বা চাকরি আর বাড়িটা একসঙ্গে সামলাচ্ছে, তাদের স্ট্রাগলটা মনে হয় সব থেকে বেশি। সবার স্ট্রাগলই সব রকম দিক থেকে বেশি। তবে মানুষ এইটুকুও বোঝে না বা এইটুকু সাহচর্য মানে দিতে পারে না, বিশেষ করে বিশেষ করে স্বামীরা। হয়তো আজকের দিনে সিচুয়েশান একটু একটু বদলাচ্ছে। যাই হোক, কেমন লাগলো গল্পটা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে বহে বিষ বাতাস গল্পের চতুর্থ পর্ব নিয়ে। আসছি তাহলে, সবাই ভালো থাকবেন।